আসসালামু আলাইকুম, farjana's new recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। শীতের পিঠা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে নারকেল দিয়ে শীতের এই পিঠাটি একবার বানিয়ে দেখুন। একবার বানালে বারবার বানাবেন। খুব সহজে যে কেউ পিঠার এই রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারবেন। আর গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে এই পিঠার রেসিপিটি একবার তৈরি করলে ছোট থেকে বড় সবার মন জয় করতে পারবেন। এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি 3 কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চালের গুঁড়াটাও নিতে পারেন। বাড়িতে কিভাবে আপনারা চালের গুঁড়া তৈরি করবেন সেটি বলে দিচ্ছি। ঘরে থাকা আতপ চাল বা সেদ্ধ চালকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এগুলোকে পানিতে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এরপর পানি থেকে তুলে এগুলোকে ঝরঝরে করে তারপর ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তাহলেই দেখবেন খুব সহজে কিন্তু এগুলো এভাবে গুঁড়ো করে নেওয়া যাবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। তো এখানে পানিটাকে কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি হাত দিয়ে এভাবে ছিটিয়ে কিছু পানি দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে সঙ্গে সঙ্গে আমি এগুলোকে মিশিয়ে নিব। তো পানিটাকে কিন্তু অবশ্যই এখানে উষ্ণ গরম পানি নিতে হবে। তো হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে আমি পানি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। অনেকেই বলে থাকেন যে তাদের হাতে ভাপা পিঠা হয় না, তো তারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন আর এভাবে পিঠার এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, দেখবেন আপনাদের হাতে পিঠা হতে বাধ্য। এভাবে পিঠার রেসিপিটি তৈরি করলে অবশ্যই কিন্তু আপনাদের হাতে পিঠাও কিন্তু তৈরি হবে এবং খুব সুন্দরভাবে এবং পারফেক্টভাবে পিঠার রেসিপিটি আপনারা তৈরি করতে পারবেন। এখানে চালের গুঁড়ার এই মিশ্রণটাকে দেখে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে যে আমি কতটা পরিমাণ পানি দিয়েছি। এবার এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিব। তো ফিরে এলাম 2 ঘন্টা পর। এই 2 ঘন্টার মধ্যে কিন্তু পানি যেটা আমি দিয়েছি পানিটা কিন্তু এখানে চালের গুঁড়াটা আরও অ্যাবজর্ব করে নেবে। এতে করে এই চালের গুঁড়ার এই মিশ্রণটা কিন্তু আরও আগের তুলনায় অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আগের থেকেও কিন্তু চালের গুঁড়ার এই মিশ্রণটা অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি চালের গুঁড়ার এই মিশ্রণটাকে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে যেই বড় বড় চাকাগুলো থাকবে সেগুলোকে হাত দিয়ে ভেঙে আমি এরকম ঝরঝরে করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে পিঠার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ছাঁকনিতে নিয়ে সেলে নিতে পারেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি সফট আর মসৃণ হবে। তো এখানে আমি একটি কেকের বাটি নিয়েছি। তো এখানে আমি স্কোয়ার শেপের একটি কেকের বাটি নিয়েছি। তো কেকের এই বাটিটাতে আমি এখানে কিছু কলা পাতা নিয়েছি। হাতের কাছে কলা পাতা না থাকলে আপনারা এখানে বাটিটার মধ্যে সামান্য একটু ঘি বা তেল মাখিয়ে নিতে পারেন। এবার এখানে আমি চালের গুঁড়া যে মিশ্রণটাকে তৈরি করে রেখেছি তার থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে ছিটিয়ে দিয়ে দিব। তো এখানে আমি ইকুয়ালি একটি লেয়ার দিয়ে দিব। খুব বেশি জোরে কিন্তু চাপাচাপি করা যাবে না, হালকা হাতে এভাবে চেপে চেপে এটিকে সেট করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব কিছু কোরানো নারকেল। তো নারকেলটাকে এখানে আমি এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
তো আজকে আমি যেহেতু নারকেলের ভাপা পিঠা রেসিপি তৈরি করব, তার জন্য এখানে নারকেলটাকে একটু বেশি পরিমাণে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জাগেরি পাউডার বা খেজুরের গুড়ের পাউডার। তো এখানে এই পাউডারটা আমি এখানে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড় নিয়ে ছোট ছোট করে কেটেও কিন্তু এখানে এভাবে ছড়িয়ে দিতে পারেন। উপর থেকে আবারও কিছুটা নারকেল কোরানো আমি দিয়ে দিলাম। এবার উপর থেকে আমি চালের গুঁড়া যে মিশ্রণটাকে তৈরি করেছি সেটিকে দিয়ে দিব। তো এখানে আমি আরও কিছুটা পরিমাণ চালের গুঁড়ার মিশ্রণটাকে নিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, যেন এখানে খেজুরের গুড় আর এখানে কোরানো নারকেলটা এখানে উপর থেকে একটা লেয়ার তৈরি হয়, সেভাবে এখানে এগুলোকে ঢেকে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়েও কিন্তু এগুলোকে খুব বেশি জোরাজুরি করে কিন্তু এগুলোকে এভাবে চেপে চেপে নেওয়া যাবে না, হালকা হাতে এগুলোকে চেপে সেট করে নিতে হবে। তো এখানে আমি নারকেল আর খেজুরের গুঁড়ের গুঁড়া দিয়ে একটি লেয়ার দিয়ে দেওয়ার পর এখানে আমি আরও একটি কোরানো নারকেল আর গুড়ের লেয়ার দিয়ে দিব। তো এখানে সেমভাবে কোরানো নারকেলটাকে ছড়িয়ে নিয়েছি। এবার সেমভাবে এখানে আমি জাগরি পাউডারটাকে এখানে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে এখানে জাগরি পাউডারটা ছিল, তাই আমি এখানে এটি অ্যাড করছি। আপনারা কিন্তু এখানে খেজুরের গুড়টাকে এখানে সরাসরি ছোট ছোট করে কেটে নিয়ে নিতে পারেন। যাদের হাতে পিঠা তৈরি হয় না তারা এভাবে পিঠার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। 100% গ্যারান্টি দিয়ে বলছি, ইনশাল্লাহ আপনাদের হাতে পিঠাও কিন্তু এভাবে বানিয়ে নিলে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি খেজুরের গুড়টাকে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, এতে করে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন আর এখানে নারকেলের পরিমাণটা যে যেমন দিতে ইচ্ছে হয় সেরকমভাবে এখানে নারকেলটাকে অ্যাড করবেন। তো এখানে আমি নারকেলের পিঠার এই রেসিপিটি তৈরি করতে একটু বেশি পরিমাণে নারকেলটাকে দিয়ে দিচ্ছি, এতে করে পিঠার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো বাকি যে চালের গুঁড়ার মিশ্রণটা রয়ে গিয়েছে সেটিকে এবার আমি উপর থেকে দিয়ে দিব। তো চালের গুঁড়ার এই মিশ্রণটাকে আমি তিনটা ধাপে এখানে তিনটে লেয়ারে দিয়ে দিয়েছি। তো এখানে বাকি চালের গুঁড়ার মিশ্রণটাকে উপর থেকে আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলের মধ্যে শীতের বেশ কিছু আরও নতুন পিঠার রেসিপি শেয়ার করা আছে। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি চালের গুঁড়ার মিশ্রণটাকে এভাবে ছড়িয়ে নিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি আরও কিছুটা কোরানো নারকেল দিয়ে দিব, এতে করে পিঠার লুকিংটা কিন্তু অনেক বেশি ভালো আসবে আর পিঠার টেস্টও কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো এখানে আমি কোরানো নারকেলটাকে এখানে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। পিঠার এই টেস্টের কথা কি বলবো, যে এতটা স্বাদ যে আপনারা বাসায় যদি একবার বানিয়ে নেন দেখবেন ছোট থেকে বড় সবার মন জয় করতে পারবেন। নিচে যেহেতু এখানে আমি কলা পাতা দিয়েছি, ঠিক একইভাবে এখানে উপর থেকেও আমি এখানে কলা পাতাটাকে দিয়ে দিব। তো কলা পাতাটাকে ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই কলা পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে মুছে নিতে হবে। তো উপর থেকে এখানে কলা পাতাটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এটিকে ভাপ দিয়ে নিব। তার জন্য চুলে এখানে একটা পাত্র বসিয়ে তাতে কিছুটা পানি গরম করে নিয়েছি।
তো এখানে পানির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি এখানে পিঠার এই বাটিটাকে বসিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 25 থেকে 30 মিনিটের মতো এগুলোকে ভাপ দিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। আর পিঠার এই রেসিপিটি ভাপ দেওয়ার সময় অবশ্যই কিন্তু একেবারে বেশি পানি দিবেন না, এতে করে পানিটা যখন ফুটবে তখন পিঠার মধ্যে কিন্তু পানিটা এসে লাগতে পারে। তাই এখানে পানিটা দেওয়ার সময় বুঝে দিয়ে দিবেন। আর অবশ্যই পিঠাটি তৈরি করার সময় এরকম চ্যাপ্টা টাইপের স্ট্যান্ড বসানোর চেষ্টা করবেন, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাটিকে আপনারা ভাপ দিয়ে নিতে পারবেন। যদি উঁচু স্ট্যান্ড ব্যবহার করেন সেই ক্ষেত্রে পিঠাটি ভাপ দিতে আপনাদের আরও বেশি সময় লাগতে পারে। তো এখানে পিঠাটি ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, কলা পাতার উপর থেকে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। তো পিঠাটিকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো চুলা থেকে নামানোর আগে অবশ্যই কিন্তু চেক করে নেবেন যে উপর থেকে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে কিনা, কাঁচা কাঁচা আর কোনো ভাব আছে কিনা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। এবার লোভনীয় স্বাদের এই পিঠার রেসিপিটি কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা সাইড থেকে এখানে আমি সমান 3 ভাগে এভাবে ভাগ করে এটিকে আমি কেটে নিলাম। এবার অপোজিট সাইড থেকে এখানে কেটে স্কোয়ার শেপ দিয়ে আমি এখানে পিঠাগুলোকে কেটে নিচ্ছি। এভাবে যদি পিঠার রেসিপিটি আপনারা তৈরি করেন তাহলে আপনারা খুব কম সময় কিন্তু ঝটপট এখানে পিঠার রেসিপিটি তৈরি করতে পারবেন। একেবারে শর্টকাট ওয়েতে আজকের এই লোভনীয় নারকেলের পিঠার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এভাবে পিঠার এই রেসিপিটি একবার হলো বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবার কিন্তু মন জয় করতে পারবেন। শীতের এই পিঠার রেসিপিটি একবার তৈরি করলে বারবার বানিয়ে খাবেন, অন্য কোনো পিঠা আর খেতে ইচ্ছে হবে না, শুধুমাত্র শর্টকাট এই পিঠা রেসিপিটি আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে হবে। এতটাই টেস্টি আর এতটাই লোভনীয় হয়। যেহেতু এখানে অনেক বেশি নারকেলের পুর আর এখানে খেজুরের গুড় দেওয়া হয়েছে, এতে করে পিঠার এই রেসিপিটির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো এসেছে। তো বাসাতে চালের গুঁড়া তৈরি করে আপনারা খুব সহজে এভাবে পিঠার এই রেসিপিটি বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের বরাবরের মতো অনেক অনেক ভালো লেগেছে। তো এখানে আমি পিঠাগুলোকে একটা প্লেটে নিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখে লোভ লাগছে, অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণের রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সাথে।